বাইরে কিনতে পাওয়া যায় না এটা?
হ্যাঁ, আচ্ছা, এটা ইন্টারভেটের কোম্পানি থেকে নিবে, অথবা আপনার
আমরা তো সরকারিটা ইউজ করি।
এখানে আমি আমি একটু ইয়ে করি, এই নিডলটা
যে কোনো নিডল ব্যবহার করতে পারবেন। কি করতে হবে?
আমরা তো
আপনি যখন ভ্যাকসিনটা নেবেন তখন কিন্তু অবশ্যই এই পাশটা উপরে থাকবে, একটু কাট করে নেবেন, তাহলে এই চামিচের ভিতরে একটু করে থাকবে। দেখেন যারা ভিডিও করতেছে
আচ্ছা, এটা একটু সবাই দেখুক
তার মানে ছিদ্র করার সময় একটু ধরে রাখতে হবে।
আচ্ছা দেখি, এই ফুটাটা, এই যে ফুটাটা, এই যে চামচের মতো, মানে অর্থাৎ ভ্যাকসিনটার জন্য এখানে থাকে।
উঠে। এখন
হুম।
ওটা উপরে
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা দেখলেন না, সবাই খালি এদিক করে দিতে থাকলেন, তাহলে কিন্তু কিছু হ্যাঁ
ভাই, সবাই একটু হাতে হাতে নিয়ে একটু দেখুক।
শুধু থাকে ওইটা, ওইটাই হচ্ছে পরিমাণ।
উঠে ওইটাই ওইটাই দাঁড়িয়ে যাবে। নাহলে তো আপনি এক হাজারের ডোজ দিয়ে আপনি পাঁচ
জি
এই দেখছেন সবাই, দেখা এখানে দিয়ে দেন, এটা করে দেখাই দিন।
হাজার ভ্যাকসিন করবেন, তাও ওটা শেষ হবে না। এটাই অনেক সময় খামারিরা ভুল করে, বলে যে ফক্সের ভ্যাকসিন দিয়েছি কিন্তু কাজ হচ্ছে না, এই যে জিনিসগুলো।
হ্যাঁ দিয়েছি কিন্তু কাজ হচ্ছে না, কিন্তু লোড ওষুধ লোড হয়নি।
সো ওই
ওই যে খাস কাটার ভিতরেই ওই ভ্যাকসিন চলে যায়,
খাসটা আপনাকে উপরে
ওই
ঠিক আছে?
সাইডে রাখতে হবে উঠানোর পর।
যে সবুজ রঙের ওই ওষুধটা দেখাই। হ্যাঁ, মোবাইল না ইয়ে দেখুক সবাই, দেখেন
আর ভ্যাকসিন করার সময় এখানে যে পাতলা ইয়েটা আছে, যাতে কোনো ভেন বা ইয়েতে না যায়, খেয়াল করবেন।
ওয়েব অফ the wing বলি আমরা, যে পাখনার নিচে
উইং ওয়েবের যে বিষয়টা এখানে
আগে দিয়েন না, আগে দেখান আগে। হ্যাঁ, এই যে লাগিয়ে দিছে, দেখেন, লাগিয়ে দেখেন, আস্তে করে ঢুকে দিতে হবে, আবার বাইর, এই যে ঢুকাই দিছে, বাইর করে ফেলছে। দেখান তো আবার লাগিয়ে দিয়ে দেখান, মানে ঢোকার দরকার নাই শুধু।
একবারই
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে জাস্ট ঢুকাই দিবে এবং বাইর করবে, ঢুকাই দিবে এবং বাইর করবে। এই যে এপার ওপার চামড়া যেখানে হাড় নাই সেই জায়গাটাতে।
চামড়ার এপিস ওপিস হয়ে যাবে।
এপার ওপার হয়ে যাবে, জি স্যার, এপার ওপার হয়ে যাবে।
হ্যাঁ, এপার ওপার, হ্যাঁ এপার ওপার, এপার ওপার।
যে জায়গাটা হাড় নাই, ভ্যাকসিন মানে কাজ করছে কিনা এটা সাত দিন পরে এখানে দেখবেন একটা
হ্যাঁ, এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটায়।
যে একটা ইয়ে তৈরি হবে।
স্পটের মতো হয়েছে, যেরকম আমাদের কোথাও আঁচুলি বা কিছু একটা উঠলে এটা ইয়ে হয়ে থাকে, ওই রকম ছোট একটা থাকে।
সাত দিন পরে একটু ফোড়ার মতো ছোট্ট আনা ইয়া হয়ে থাকবে।
এটা হলো কার্যকারিতা।
ওটা মনে হয় এটা ভ্যাকসিনেশন
যদি না
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল।
হয় তাহলে বুঝবেন যে ভ্যাকসিন হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে গ্রুপ।
শেষ।
আচ্ছা, এই ভ্যাকসিনটা এই দেখেন, এটা এই যেটা বলতেছে ওই গ্রুপের, এই ভ্যাকসিনের কিন্তু এখানে চামিচের মতো আছে, দেখেন একদিকে
আচ্ছা আচ্ছা, আমি করবো, সমস্যা নেই, ঠিক আছে। তুমি লিঙ্কটা পারলে আমার
মনে হবে যে নিডেল
ছোট ভাঁজ খাঁজ কাটা আছে, মানে এটাতে যেন মেডিসিনটা লেগে থাকে, বুঝতে পারছেন?
হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দাও, তাহলে আমি এটা ফরওয়ার্ড করে দিতে পারবো বিভিন্ন লোক, ঠিক আছে?
ওইদিকেই করে উঠাতে হবে,
হ্যাঁ, উল্টা দিকে দিলে কিন্তু মেডিসিন লাগবে না, একদিকে যেহেতু আছে,
ঠিক আছে, thank you.
একদিকে থাকে, হ্যাঁ দুদিকে
হ্যাঁ, এই যে একদিকে আছে, যেহেতু একদিকে আছে এইদিকে করে দিয়ে এটা ভ্যাকসিনটা দিতে হবে, তারপর ঢুকাই দিতে হবে। দেখেন দেখি,
এটা কি ভ্যাকসিন দিচ্ছে বলেন তো?
এটা পক্স ভ্যাকসিন, ফাউল পক্স বা পক্স ভ্যাকসিন। এই যে দেখেন ওখানে ভ্যাকসিন লেগে আছে,
এই যে ওষুধটা কিন্তু লেগে আছে। আচ্ছা, এটা হওয়ার পরে আপনারা ওদের একটু দেখাই নিলে ভালো হতো, ওই আগের ব্যাচের মতো। এই দেখেন, এই যে ওষুধটা, এই যে খাস খাস আছে না, এই যে নিচের এই এটা কিন্তু এমনি নর্মাল, এটা একটু দেখেন সবাই।
ফেলে দেন, ওটা ফেলে দেন, সমস্যা নেই, পরে আবার দিব। আমি চামিচ
হ্যাঁ হ্যাঁ, পরে
মারতেছি, দিচ্ছি মারতেছি, আসলে ওটা একটু
ভ্যাকসিন করেন না
যেখানে চামড়া মাংস হাড়টাই যেখানে, সে জায়গায় যা শুধু ঢুকাই দিতে হবে, বাইর করতে হবে।
শেষ একদম ওই বারে বেরিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এবার এপার টু ওপার দেখান তো আরেকবার দেখে দেন। এই যে ভ্যাকসিনটা নিতে হবে, নেওয়ার পরে যা শুধুমাত্র ঢুকাই দিতে হবে।
ওই ও মাথা দিয়ে ভাই
এই যে ঢুকাই দিছে, ওইদিকে বাইরে হয়ে গেছে, শেষ। ব্লাডও আসে নাই কিন্তু দেখেন, সেরকম কিছুই আসে নাই।
এই আপনি এর আগে একটু দেখেন
বাট এখানে যখন ভ্যাকসিন কার্যকর হয়ে যাবে, এই জায়গাটা একটু ফুটা বা ফুলার মতো একটু হবে, বোঝা যাবে যে এখানে ভ্যাকসিন কাজ হয়েছে।
এই গৌতম একটু আগে আগে আসেন।
হ্যাঁ দেখেন, একটু প্র্যাকটিস করেন, নেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিভাবে দিতে হবে আগে বলেন আপনি। এখানে চামচের কোনো এখানে কোনো ইয়ে আছে, এই সুইয়ের
অপশন আছে কিনা?
কি কোনটা? ও ওইটা কোন, ওইটা নিচে থাকবে,
না স্যার, উপরে থাকবে স্যার।
উপরে কেন থাকবে? আচ্ছা ঠিক আছে।
দেন দেন।
হ্যাঁ, ওর ভিতরে যাতে ইয়ে উঠে আর কি।
বুঝছে, এটা করা হয়েছে।
এই হারে না,
চলে গেছে।
এই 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 যে হাড় এখানে দিবেন, এই চামড়াতে দিবেন।
আগে হাত দিয়ে দেখে না,
এই তো এখন তো মুরগি এনজুর করে ফেলতেছে
নিচের দিকে ফের, হ্যাঁ
বেশি জায়গায়
মুরগি।
ওইটা দিলেও আমার কাছে আছে।
এই এদিকে দেবেন, এদিকে।
পাতলা যেটা এটা এখন।
হ্যাঁ,
আমি একটু দিই।
কোন দিক দিয়ে হচ্ছেন আগে দেখেন।
তো আমার যে
সাদা।
এই পাতলাটা না?
নিচের দিকে ফের আঙ্গুলে দিয়ে না, হ্যাঁ।
দাবার সাথে কি যোগাযোগ আছে?